কি মামু মন খারাপ কেন?
আর কোশ নে মামু, তো দক্ষিণ পাড়ার মামির সাথে আমার আজকে ব্রেকআপ হয়ে গেছে।
তো দক্ষিণ পাড়ারটা গেছে, উত্তর পাড়ার তো মামি আছে, তা তো টেনশন কিসের? এরকমটা হয়ে থাকে, প্রেম প্রীতি করলে এই যে ব্রেকআপ রানিং, ব্রেকআপ রানিং হইবে। তা মামু থাক, মনে না কাম আছে, মুই আসতেছে। হ্যাঁ, টেনশন করিস না।
আচ্ছা মামু যা।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা যা।
গুগল, দক্ষিণ পাড়ার মামির সাথে প্রেম করা যাবে কিভাবে, বুদ্ধি দাও।
তুই মোর ভাগ্নে নামে কলঙ্ক, তোর মামির সাথে মোর ব্রেকআপ হয়েছে আর তুই এখন ওর সাথে প্রেম করবু? দাঁড়া, তোর খাটিয়ে আজ খারাপ আছে। গাছ চড়ছিস কে? তোর না খুব প্রেম করার শখ, তোর আজ প্রেম করার শখ বার করি। নাম, গাছ চড়ছিস কে? নাম।
মা মামা আর কোনোদিন করবে না মামা, কোনো চেংড়ির সাথে করবেন না মামা, খালি দক্ষিণ পাড়া নয় উত্তর পাড়া কারোর সাথে করবেন না, মাফ করে দাও মামা।
তোর প্রেম আজ হাডুয়া মাল্লা ডাঙে ছুরি দে আজকে। নাম আজকে গাছ থেকে, নাম নাম গাছ থেকে, নাম নাম।